মমতার সফরকে ঘিরে ব্যস্ততা তুঙ্গে দিঘায়। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ দিঘায় পৌঁছাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় থেকে আকাশপথে হেলিকপ্টারে পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহরে আসবেন তিনি। নতুন দীঘা থেকে সড়কপথে পুরনো দীঘাতে আসবেন। থাকবেন পুরনো দীঘায় দীঘা আবাসনে। বিকেলে যেতে পারেন জগন্নাথ মন্দিরে কাজ দেখতে। পরের দিন অর্থাৎ বুধবার প্রশাসনিক বৈঠক করতে পারেন দীঘায়। কথা হতে পারে জেলার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজনৈতিক নেতৃত্বের সঙ্গেও। এছাড়াও হোটেল সংগঠনের কর্তাদের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে।